এসো বাংলাদেশে যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। এসো বাংলাদেশের যত বীর জনতা, এসো ঝড়ের মতো, এসো দেশের ডাকে। ভুলে সংশয় দ্বিধা ভয় আপন কাজে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। এসো লাঙল জোয়াল নিয়ে মাঠে চলো যাই, এই নতুন দেশে সোনা ফসল ফলাই। চলো দূর করে দিই যত অভাব অনটন, চলো দূর করে দিই যত অভাব অনটন। হাসি গানে ভরে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশে ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। ভরে বিন্দু বিন্দু জলে যেমন সাগর, এসো আমরাও বাঁধি সেই একতার ঘর। ভরে বিন্দু বিন্দু জলে যেমন সাগর, এসো আমরাও বাঁধি সেই একতার ঘর। এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই স্বাধীন দেশে নবজীবন জাগাই। এসো শ্রমিক মজুর, এসো তাঁতি জেলে ভাই, এই স্বাধীন দেশে নবজীবন জাগাই। চলো পথ বেঁধে দেই আজ শান্তি সুখের, চলো পথ বেঁধে দেই আজ শান্তি সুখের। মহিয়ান করে তুলি দেশ মাতাকে, শোনো কান পেতে শোনো ওই স্বদেশ ডাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে। আয় আয় রে কৃষাণ, আয় আয় রে শ্রমিক, আয় আয় রে গড়ে তুলি আগামীটাকে।